প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওটিতে যে বিষয়টি আলোচনা করা হচ্ছে সেটি হলো মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা 2025 এর যে পরিসংখ্যান থেকে যে প্রশ্নটি হয়েছে গণিত বিষয়, সেই পরিসংখ্যানের 11 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে এই প্রশ্নের অনুরূপ যদি কোনো প্রশ্ন এসএসসি পরীক্ষা কিংবা মাদ্রাসা বোর্ডের যে নবম দশম শ্রেণী কিংবা আগামী 2026 সালে যে মাদ্রাসা বোর্ডের যে প্রশ্নগুলো হতে পারে আর সে সম্পর্কে একটি ধারণা পাবে বলে আশা করি। তবে এই প্রশ্নের আলোকে কিন্তু মানে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে পরিসংখ্যান থেকে মাত্র 6টি আইটেম থাকে আমাদের, যে গড়, মধ্যক, প্রচুরক এবং আয়তলেখ, অজীব রেখা, বহুভুজ, এই যে 6টি আইটেম, এই 6টি আইটেমের বেশিরভাগ ক্ষেত্রেই পড়ে এর ভিতর থেকে। কাজে এই 6টি আইটেমের ভিতরে দেখো এই 11 নম্বর প্রশ্নটিতে 2টি আইটেম রয়েছে। কাজে এই প্রশ্ন দুটি সম্পর্কে যদি একটি ধারণা তোমরা নিয়ে নিতে পারো তাহলে এই প্রশ্নের আলোকে যদি কোনো প্রশ্ন পড়ে তাহলে অবশ্যই তোমরা পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এতে হবে কি যে তোমরা নিত্য নতুন যে ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড দিব এই ভিডিওগুলো তোমরা সহজেই খুঁজে পাবে। চলো আমরা এবার তাহলে এই ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই আমি যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো ক নম্বর প্রশ্ন। ক নম্বর প্রদত্ত সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা। এটি একটি সহজ একটি বিষয়, তাই না? এখন প্রদত্ত সারণীতে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো, এটির জন্য আমাদের শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এই দুটি যা আছে তাই থাকবে আমাদের। আর এই দুটি আমরা এখানে ছিল, দেখো এখানে দুটি এখানে সারিতে ছিল, এখানে কিন্তু এগুলোকে আমরা নিচে নিচে লিখে এই আকারে সাজিয়ে নিলাম। শ্রেণী ব্যাপ্তি লাইনে শ্রেণী ব্যাপ্তি এগুলো লিখে দেওয়া হলো নিচে নিচে, আর গণসংখ্যা লাইনে গণসংখ্যা লিখে দেওয়া হলো। আমাদের চেয়েছিল কি ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা সহজ একটি বিষয়। আমরা এখানে আমাদের এই যে 4 রয়েছে, এই 4টিকে আমরা কি করবো, 4-এ দিয়ে দেবো। এই যে 4, এই 4কে কি করবো, 4 4ই থাকবে, কোনো কিছু চেঞ্জ নাই। এই যে 8 রয়েছে, এই 4-এর সঙ্গে আমরা এই 8টা যুক্ত করে আমাদের কত হবে, 8 এবং 4 যুক্ত করলে আমাদের 12 পায়, অর্থাৎ 12। অর্থাৎ এই 8-এর সঙ্গে এই 4 যুক্ত করে 12 পায়, অথবা এই 4 এই 8 12, এই 12 এবং এই 12 যুক্ত করলে কত, 24 পাই। এই 24 এবং এই 15 যুক্ত করলে 39 পাই, এই 39 আর 6 যুক্ত করলে আমরা 45, 45 পাই, এবং 45 সঙ্গে 5 যুক্ত করলে আমরা 50 পাই। এটি সহজ নিয়ম যে আমাদের এই কোণা, আমাদের এই যে যোগফলের সঙ্গে পরবর্তী যে গণসংখ্যাটি থাকবে গণসংখ্যাটি যুক্ত করে দিলে আমরা পরবর্তী সারির, আমরা ওই সারির ক্রমযোজিত গণসংখ্যা পেয়ে যাচ্ছি। মূলত বিষয়টি কি হচ্ছে দেখো, এই 4 4 থেকে গেল, এই 8 4 কত 12 হলো, এই 12 এবং উপরের এই তিনটা যুক্ত করলে 8 4 12, 12 12 কত 24, 24 হয়ে গেল। 24-এর সঙ্গে যদি আমরা এই লাইনের ক্রমযোজিত গণসংখ্যা যদি বের করতে চাই তাহলে এই লাইনে যে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে, সরি এই লাইনে যদি ক্রমযোজিত গণসংখ্যা বের করতে চাই তাহলে এই লাইনে যে গণসংখ্যাটি থাকবে এই গণসংখ্যার সাথে তার পূর্ববর্তী সকল সারির গণসংখ্যাগুলো যুক্ত করে দিলে আমাদের এই সারির ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে এটি তাই হলো। এখন অনুরূপভাবে আমরা এই সারির জন্য আমরা এই 6-এর সঙ্গে তার ওপরের লেভেলে 6 সহ তার সবগুলোই ওপরে যতগুলো মানে সারি রয়েছে, সব প্রত্যেকটা সারির গণসংখ্যাগুলো যুক্ত করে দিলে আমরা এই 6 বরাবর যে সারিটি রয়েছে এই সারির আমরা ক্রমবর্ধিত গণসংখ্যাটি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। পরবর্তীতে পর্যায়ে আমরা এটাও তাই করেছি, অর্থাৎ এটি একটা সিস্টেম। আর আগে যেটা বললাম যে এই 4 4 থাকলো, এই 8 এবং এই 4-এর সাথে যুক্ত করলে 12 পায়, এই 12 12 24 হয়, এই 15 এবং 24 39 হয়। অর্থাৎ এইভাবে হিসাব করলে সহজ হয়, কারণ এখানে 15 12 8 4 সবগুলো যদি যুক্ত করতে যাই তাহলে একটু মানে সময় বেশি লাগে। এই জন্য আমাদের মনে হয় যে এইটা এবং এইটা যুক্ত করলে আমরা যে 39 পাচ্ছি, এই 39 সঙ্গে 6 যুক্ত করলে 45 পাচ্ছি, এভাবে এই পদ্ধতিটার জন্য সহজ মনে হয়। তাহলে আমরা ক্রমবর্ধিত গণসংখ্যা শেষ করলাম। এখন আমরা যাচ্ছি খ নম্বর প্রশ্নটিতে। খ নম্বরের সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতি প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করো। সারণী থেকে আমরা প্রাপ্ত নম্বরে কী করবো, গড় নির্ণয় করবো। তাহলে গড় নির্ণয় করতে গেলে সারণী থেকে গড় নির্ণয় করার যে পরিদত্ত সারণী সেটি আমি এখানে তৈরি করে নিচ্ছি। দেখো এখানে শ্রেণীব্যাপ্তি যে লাইনটা ছিল, এখানে শ্রেণীব্যাপ্তি লাইনে আমি শ্রেণীব্যাপ্তি দিয়েছি। এখানে মধ্যমান ছিল না, আমাদের গণসংখ্যাগুলো ছিল, এই গণসংখ্যা লাইনে গণসংখ্যা দেওয়া হলো। এখন এই শ্রেণীব্যাপ্তি আর শ্রেণীব্যাপ্তির যে মধ্যমান বের করবো, এই 21 আর 30 যুক্ত করে তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা 25.5 পাই, ঠিক আছে। আমরা এই যে 31 থেকে 40, এই 31 এবং 40 যোগ করে দিলে আমরা 35.5 পাই। তাহলে এই যে মানটা পেয়ে যাচ্ছি, দেখো 25 35, তাহলে পরবর্তীতে আমাদের এখানে কত 21 থেকে 30, এই ব্যবধান কিন্তু 10, তাই না? তাহলে এই মধ্যমানের ব্যবধানে 10 হতে হবে আর কি। তাহলে এই যে 25.5 এই সাথে 10 যুক্ত করলে আমরা 35 পাই, এই 35 সঙ্গে যদি 35.5-এর সঙ্গে যদি আমরা 10 যুক্ত করে দিই তাহলে 45.5 পাবো। এই 45.5-এর সঙ্গে যদি আরও 10 যুক্ত করে দিই 55.5 পাবো। এই 55.5-এর সঙ্গে আরও 10 যুক্ত করলে এটা পাবো, এটা এভাবে ধাপে ধাপে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে অনুরূপভাবে আমরা এটা আগালাম। আগানোর পরে দেখো এখানে আমরা যদি যাই আরও, যে এই যে গণসংখ্যা লাইনে গণসংখ্যা থাকলো, এখানে মোট গণসংখ্যাটিকে 50, এখানে 50 লিখে দেওয়া হলো। এখন আমাদের ধাপ বিচ্যুতি লাগবে। এই যে যখনই বলছে যে কি বলছে, আমাদের গড় নির্ণয় করতে বলছে, তাই না? কি পদ্ধতিতে? সংক্ষিপ্ত পদ্ধতি প্রাপ্ত নম্বর গড় নির্ণয় করো। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি সিস্টেম এটাই, এছাড়া বিকল্প কোনো নাই। সংক্ষিপ্ত পদ্ধতি বলে আমাদের এই ধাপ বিচ্যুতি লাগবে। তাহলে UI equal X minus A by H, UI equal X minus A by H, X I minus A by H. তাহলে এক্স I বলতে এই সারির, এই এক একটা সারি বলা হয়, অর্থাৎ একটা সারি একটা সারি, প্রত্যেকটা এই দাগগুলো এক একটা ঘর বা খোপ বলা যায়, এগুলোকে এক একটা সারি বলা হচ্ছে। আর উপর নিচে এই যে একটা কলাম একটা কলাম, এই একটা সব প্রত্যেকটা এক একটা কি এক একটা কলাম বোঝাচ্ছে। ওপর নিচে বোঝালে কলাম বোঝায়, নিচে ভূমি বরাবর যদি বোঝায় তাহলে সেটিকে সারি বলা হয়। তাহলে দেখো প্রথমে এই যে সারিটা রয়েছে এক্স I, x এর মান এখানে কিন্তু 25.5, তাহলে 25.5 এখানে যদি আমরা লিখি 25.5 লিখে দিলাম, মাইনাস এ, এটা কি? এটা হচ্ছে আমাদের আনুমানিক গড়, অনুমিত গড়, যেটা অনুমিত গড়। এই যে এই সবচেয়ে গণসংখ্যা কোনটাতে বড়, এই যে আমাদের 15, এটাতে বড় আছে। তাহলে এর মান আমরা 15, এই যে 55.5 এটা আমরা ধরলাম যে তাহলে 55.5 এটা হচ্ছে কি আমাদের অনুমিত গড়। তাহলে এখানে অনুমিত গড় এই যে 55.5, ঠিক আছে, 55.5 দিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এই যে একে ভাগ করবো কত, এইচ দিয়ে, এইচ বলতে আমাদের শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বলতে 10, এর মান কত 10, কারণ 21 থেকে 30, 21 সহ 30 সহ দেখো 10টি হবে মোট এখানে। তাহলে এবার এই এখান থেকে যদি এটা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমরা কত পাবো, 20 পাই। কত পাবো, 20 না 25 55, তাহলে 25 আর 10 35 আর 45 55, তাহলে আমরা 30 পাবো। এখানে পাবো -30, -30 by 10, অর্থাৎ যদি ভাগ করা হয় -3 পাই, ঠিক আছে। আমরা যদি ভাগ করে দিই তাহলে -3, এই সেই দেখো এখানে -3টা তৈরি হয়েছে। মূলত এই কাজটি করা হয়েছে এখানে, এখানেও তাই করা হয়েছে 35.5, এখান থেকে অনুমিত গড় যেটা ধরা হয়েছে এটা আমরা বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিয়ে যে মানটি হবে তাকে আমরা 10 দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে আমরা -2 পাবো। এটিও তাই করা হয়েছে, এই সবগুলো এইভাবে করা হয়েছে। এটি মূলত আমাদের মূল নিয়ম এটা। কিন্তু যদি আমাদের সময় স্বল্পতার কারণে যদি আমরা একটু সহজ করতে চাই বা কোনো কৌশল যদি অবলম্বন করতে চাই, তাহলে আমরা যে লাইনটাতে আমরা মানে অনুমিত গড় ধরবো ওই লাইন বা সবচেয়ে বেশি যে গণসংখ্যাটি থাকবে সেই গণসংখ্যা বরাবর আমরা শূন্য বসাবো, ঠিক আছে। এই শূন্য এখানে দেওয়া হয়েছে, শূন্যের উপরেগুলোকে -1 -2 -3 এভাবে বসিয়ে দিব, নিচেরগুলোকে 1 2, যদি নিচে আরও থাকতো 1 2 3 4 5 এভাবে দিয়ে দিতাম, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা সহজেই বের করে দিতে পারি। এবং অর্থাৎ এই যে ধাপ বিচ্যুতি এক্স I minus এ থেকে এ মাইনাস এইচ এই পদ্ধতিতে বের করলে যে উত্তরটা হবে এই পদ্ধতি বের করলে একই উত্তর হবে। তাহলে এবার আমাদের কাজ কি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি লাগবে, অর্থাৎ এক্স I গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি এফ I R UI, ঠিক আছে। গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি, গণসংখ্যা হচ্ছে এফ আই গুণ এটার মান কত ইউআই, এফ I R UI, এই দুটো আমরা কি করবো গুণ করে দিব। এবার গুণ করে দিলে দেখো এই যে 3 আর 4 মাইনাস রয়েছে, যদি 3 4 12 হয়, 2 রয়েছে এখানে মাইনাস রয়েছে, তাহলে 8 দুগুণি কত 16 হবে, এখানে মাইনাস রয়েছে 12 কে 12 হবে, 15-র সঙ্গে 0 গুণ করলে এখানে 0 হয়ে যায়, 6 কে 6, 5 দুগুণি 10 হয়। এগুলো যদি টোটাল যোগ করি, যোগ করতে গেলে আমাদের দেখো নিয়মটা হচ্ছে যোগ যখন করবে তখন এই মাইনাসগুলো একত্রিত করে নিবে, অর্থাৎ মাইনাসগুলো দেখো আমি যদি যোগ করে দিই 6 আর 2 8 আর 2 কত 10, 10-এর 0 এখানে দিলাম, হাতে 1, 1 1 2 1 3 আর 1 কত 4, অর্থাৎ -40 পাচ্ছি এখানে কত পাচ্ছি -40, আর নিচে কত পাচ্ছি 16 10 কত 26, 16 10 আর 6 16 পাচ্ছি আমরা, 16 পাচ্ছি। তাহলে যদি বাদ এখানে যেহেতু এটা প্লাস, ঠিক আছে, যদি বাদ দাও মাইনাস থেকে পজিটিভ অর্থাৎ প্লাসটা বাদ দিতে হবে, তাহলে এখানে কিন্তু আমাদের বড়টা থেকে যেহেতু চিহ্ন দুটো দুই রকম তাহলে অবশ্যই বিয়োগ হবে, তাহলে আমরা বাদ দিয়ে নিই আগে, তারপর চিহ্ন পরে বসাই, 6 কত হলে 10, 6 4 হলে 10 হলে 1, 1 1 2, 2 আর কত হলে 4, 2 আর 2 হলে 4। এখন দেখো এই যে বড় সংখ্যা কত 40, 40-র আগে কত ছিল মাইনাস, এই কারণে আমাদের এই -24-এর এই 24-এর আগে মাইনাস চিহ্নটা বসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু এখানে এই মাইনাস এই যে এই মানটা বের হয়েছে এখানে, ঠিক আছে। আর এই যে চিহ্নটা দেওয়া হচ্ছে এর নাম হচ্ছে সামেশন। এই সামেশন অর্থাৎ সামেশন কখন ব্যবহার করা হয়, যখন কতগুলো রাশির যোগফলকে আমরা সংক্ষিপ্তভাবে প্রকাশ করতে পারি চাই মূলত, সে তখনই কিন্তু এই সামেশন শব্দটি বের করা হয়, মানে ব্যবহার করা হয়। তাহলে summation F I UI, summation অর্থাৎ এই যে এফ I U এর মোট মানগুলোকে আমরা সামেশন দ্বারা আখ্যায়িত করছি। এবার আমাদের কাজ, আমরা জানি যে গড় নির্ণয়ের যে সূত্রটি রয়েছে সেই <clears throat> গড় নির্ণয়ের সূত্রটি আমরা এখানে প্রয়োগ করবো। গড় নির্ণয়ের সূত্রটি আমরা জানি যে এক্স বার, এই যে দাগ এক্স এর বারে একটা দাগ রয়েছে, এই যে দাগটা রয়েছে এই দাগটাকে বলা হয় কি X bar equal A plus summation, এই চিহ্নটার নাম কি summation, R summation F I UI by N গুণ এইচ, ঠিক আছে। তাহলে এখন এর মান বলতে আমরা ওই যে অনুমিত গড় যেটা ধরেছিলাম সেটা এই এ সামেশন এফ I U এর মান কত -24, -24 বসিয়ে দিচ্ছি, এন এর মান এখানে 50, এই যে আমরা এন এর মান 50 পেয়েছি, 50 বসিয়ে দিলাম, এইচ এর মান কত 10 এখানে বসিয়ে দিলাম। এখন হয়তো এই মানগুলো এখানে বসিয়ে দিলাম। এখানে আমরা এইভাবে লাইনে এখানে দিতে পারি যে এখানে যে যে মানগুলো ধরা হয়েছে এটি এখানে লিখে নেওয়া হয়েছে, এর মান যেটা সেটা লিখে দিলাম, এন এর মান এইচ এর মান, অর্থাৎ এখানে এগুলো লিখে দিলে আমাদের জন্য সহজ হয় বা বুঝতে সহজ হয়, এই জন্য আমরা এই কাজটি এখানে করে দিব আর কি।
এখন আমরা যদি গুণ করে দিই মাইনাস এই 24 সঙ্গে 10 গুণ করলে মাইনাস 240 আর নিচে 50 থেকে যায়। যদি আমরা ভাগ করি তাহলে দেখো আমাদের এই শূন্য এই শূন্য বাদ যায়, এই 5 দিয়ে 24কে ভাগ করলে আমরা 4.8 পাই। 4.8 কিন্তু প্লাস মাইনাস কি হয় মাইনাস হয়ে যায়। তাহলে 55.5 থেকে 4.8 যদি বাদ দিয়ে দেওয়া হয় 50.7 আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। এখানে প্রয়োজনীয় ক্যালকুলেটর ব্যবহার করে হিসাব করে নিতে পারবে। চলে যাচ্ছি আমরা গ নম্বরে প্রশ্নের সমাধানে। গ নম্বরে বলছে সারণী থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। সারণী থেকে কি করতে হবে? গণসংখ্যা বহুভুজ অঙ্কন করবো। সারণীতে কিভাবে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে পারি আমরা দেখো এখানে শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা সবগুলো বের করবো। আর এইখানে বহুভুজ অঙ্কনের জন্য আমাদের অবশ্যই মধ্যমান বের করে নিতে হবে। কি বের করবো? মধ্যমান। এটির জন্য খেয়াল রাখবে। আমরা যখন অজীব রেখা অঙ্কন করেছিলাম 10 নম্বর প্রশ্নের সমাধানে, ভিডিওটি তোমরা দেখে নিতে পারো, এই চ্যানেলেই পাবে সেটা। এখানে 10 নম্বর প্রশ্নের সমাধানে আমরা কিন্তু এখানে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বের করেছিলাম আমরা অজীব রেখা অঙ্কনের জন্য। কিন্তু এখানে কি করতে হবে, আমাদের বহুভুজ অঙ্কন যখনই বলবে তখন কিন্তু মধ্যমান লাগে, ঠিক আছে। আর যখন আয়তলেখ অঙ্কন করতে পারলে তখন কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগে। এই বিষয়গুলো মাথায় রাখবে তোমরা। তাহলে আমরা মধ্যমান বের করবো 21 এবং 30 যুক্ত করে তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা 25.5 পাই, 31 আর 40 যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা এটা পাই। এখন অনুরূপভাবে আমাদের যেহেতু ব্যবধান যেহেতু 10, এই কারণে এইটার সাথে 10 যোগ করলে এটা পাবো, এটার সঙ্গে অর্থাৎ একটা বের করেই আমরা যদি তার সঙ্গে 10 যোগ করে দিই তাহলে পরবর্তী যে মধ্যমানগুলো রয়েছে আমরা সবগুলোই ধাপে ধাপে পেয়ে যাবো। এক গণসংখ্যা তো এটি দেওয়া ছিল, এটি কোনো নতুন কোনো আপডেট নাই। এখন আমরা এই তথ্যগুলোর সমন্বয়ে আমরা কি করব, আমাদের বহুভুজ অঙ্কন করতে হবে। বহুভুজ, ঠিক আছে। এই যে বলা হচ্ছে প্রশ্নে সারণী থেকে বহুভুজ অঙ্কন করো। এখন বহুভুজ যদি আঁকতে চাই তাহলে আমাদের এটি গ্রাফ পেপার লাগবে। দেখো আমি এখানে গ্রাফ পেপার একটা নিয়েছি। এই গ্রাফ পেপারের আমাদের কাজ, প্রথম কাজটি হবে এটা শূন্য দিতে হবে এখানে, আর এই বরাবর একটা দাগ আমাদের দিতে হবে। এই বরাবর দাগ তোমরা স্কেল দিয়ে খাতায় তোমাদের যে গ্রাফ পেপার রয়েছে একটা সুন্দর করে একটা গ্রাফ পেপার নিয়ে, আমি শুধুমাত্র এখানে বোঝানোর জন্য আমি একটা পেপার নিয়েছি। এখানে এই বরাবর যদি ওপর দিকে যাই আমরা, তাহলে উপর দিকে গেলে আমাদের এটা কি ওয়াই অক্ষ হবে, অর্থাৎ একটা ভূমি বরাবর আমরা ধরবো কি এক্স অক্ষ, আর উপর দিকে উলম্ব বরাবর এটি হবে কি ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ দিব। এখন এই ওয়াই অক্ষ বরাবর আমরা কি বসাবো, আমাদের যে গণসংখ্যাগুলো আছে সেগুলো হবে ওয়াই অক্ষ বরাবর, আর নিচে যে অবিচ্ছিন্ন মধ্যবিন্দুগুলো রয়েছে এই মধ্যবিন্দুগুলো আমরা বসাবো এক্স অক্ষ বরাবর। তাহলে এই অক্ষটার এটাকে নাম দিলাম এক্স, এটাকে নাম দিব আমরা ওয়াই, উপরে যেটা রয়েছে এইটাকে আমরা নাম দিচ্ছি কত ওয়াই। এখন এখানে একটু ভালো করে খেয়াল রাখবে, এই শখ যদি আমার একটু এখানে ফাঁকা হয়ে গেছে, তারপরে এই শখটি নিয়ে কিন্তু কাজ হবে। মধ্যমান কত এখানে 25.5, তাই না? তাহলে 25.5 মধ্যমান, এর পূর্বে দেখো প্রত্যেকটা ধাপে ধাপে 10 10 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে 25-এর পূর্বের যে মধ্যমান, যেখানে যদি আরেকটি শ্রেণী থাকে তাহলে সেটি কত হওয়া উচিত ছিল আনুমানিক 15.5। অর্থাৎ তাহলে আমরা এখানে 15.5 থেকে শুরু করব, এইটা এখানে কিছুটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। কিছুটা বাদ দিয়ে ধরে নাও যে যেহেতু আমি এখানে কতগুলো ঘর রয়েছে আমি জানি না, এখানে মধ্যমানের জন্য আমাদের কত 71.80, অর্থাৎ 75.5 পর্যন্ত লাগবে, 75.5। তাহলে এখন এখানে প্রতি ঘরকে একক ধরে আমরা একটু দেখে নিই। এখানে এক্স ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যবিন্দু, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসে এখানে এক একক ধরা হয়েছে, তাই না? তা দেখি আমরা এক একক ধরে কতটুকু কাজ করা যায়। আমরা এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে আমরা দিতে চাচ্ছি 15.5। এখান থেকে এক ঘর সমান এক একক যদি ধরা হয়েছে, এজন্য আমরা পরবর্তী যে মধ্যমানটি রয়েছে সেটি ধরবো 1 2 3 4 5, এই বিন্দুটিকে আমরা ধরবো এখানে এখানে 15, তাহলে 15 10 25.5। এই 25.5 কোথা থেকে আসলো? 25.5 এটা কিন্তু আমাদের এখানে ছিল, এই যে 25.5 যেটা বলা হচ্ছে, এটি আমাদের 25 প্রথমেই যেটা রয়েছে সেই এখানে একটু দেখাই তাহলে আর সুবিধা হবে। এই যে 25.5 35.5 এগুলো আমরা এখন এক্স অক্ষ বরাবর বসাতে চাচ্ছি। তাহলে আমাদের এটা 25.5 গেল, এখান থেকে যদি 5টি ঘর যায় 1 2 3 4 5 আর 5 গেলে এখানে আমরা পাই এই যে 35.5 পেয়ে যাচ্ছি। এখান থেকে যদি আর 5টা যায় 1 2 3 4 5, এখানে গেলে আমরা কত পেয়ে যাচ্ছি? এখানে এই যে 45.5 পেয়ে যাচ্ছি। এখান থেকে যদি এখানে আসি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 55.5 পেয়ে যাচ্ছি। এখান থেকে এখানে আসলে পেয়ে যাচ্ছি আমরা কত? এখানে 55.5, 65.5 পেয়ে যাচ্ছি, 65.5 পেয়ে যাচ্ছি। এখন আমাদের এটা কিন্তু শূন্য দেওয়া হয়েছে, তাই না? তাহলে শূন্য, এখানে শূন্য বিন্দু আর এখানে 15.5, তাহলে শূন্য পরে তো আমাদের সংখ্যা রেখা যদি আমরা বিবেচনা করি, সংখ্যা রেখা জিনিসটা কি? সংখ্যা রেখা দেখো এখানে কেন আমরা ভাঙা চিহ্ন দিই, এখানে 1 2 3 4, আমরা 1 2 3 4 এভাবে আমরা কিন্তু সংখ্যাগুলো সংখ্যা রেখা -1 -2 এভাবে বলে থাকি। কিন্তু এই ডান পাশেরগুলো আমরা নিচ্ছি পজিটিভ মানগুলো, তাহলে আমাদের শূন্যের পরে কিন্তু আমাদের 1 2 3 4 এখানে 14 পর্যন্ত রয়েছে, কিন্তু আমরা এই অল্প জায়গাতে 14 পর্যন্ত যদি আমাদের গ্রাফ আবার যদি আরেকটু বড় হতো তাহলে কিন্তু আমরা শূন্য থেকে শুরু করতে পারতাম, তখন এই 15 এখানে লিখে আমরা কিন্তু হয়ে যেত আমাদের। কিন্তু যদি আমরা এরকম গ্যাপ দিতে চাই তখন অল্প একটু জায়গা রেখে এখানে আমরা এরকম ফাঁকা চিহ্ন দেবো, অথবা এরকম ভাঙা চিহ্ন দিয়ে তোমরা বলে দিবে যে 0 থেকে 15.5-এর পূর্বের সংখ্যাগুলো বোঝানোর জন্য ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে? এভাবে বলে দিলে হয়ে যাবে। এখন আমাদের কাজ, আমরা কিন্তু এগুলো বসিয়ে দিলাম। আমাদের কি ছিল 25.5, এই বিন্দুতে আমাদের গণসংখ্যা ছিল কত? আবার একটু আমরা ব্যাকে ফিরি, এখানে দেখো রয়েছে কত, আমরা এখানে 4 8 12 15 6 5, 4 8 12 15 6 5, তাহলে ওই মানগুলো আমরা এখানে বসাবো। কোথায় বসাবো? এখানে বসাবো। প্রতি ঘরকে এক্স ও একক বরাবর প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা এক একক ধরবো, তাই না? তাহলে এখান থেকে আমরা তাহলে ওপর দিকেও আমরা যাই, এখানে এটা এক ঘর, মনে করো যে এই রেখাটা সামান্য একটু নিচে দিয়ে হলেও মনে করো যে রেখাটা এই বরাবরকে আমি এক্স অক্ষ ধরে নিচ্ছি, যদি এখানে একটু কারেকশন করা এখন আর সম্ভব না। এই তাহলে 1 2 3 4 এটা 5, এই 5কে আমি 5 লিখে দিলাম। এখানে আর 5 ঘর গিয়ে দেখো 1 2 3 4 5, এই 5কে আমি 10 লিখে দিলাম। 1 2 3 4 5, এই 5কে আমি 15 লিখে দিলাম। 1 2 3 4, এখানে এই 5কে আমি 20 লিখে দিলাম। তারপর আরও রয়েছে 20, এখানে 1 2 3 4 5, একে আমি এখানে 25 লিখে দিলাম। দেখি আমাদের চিত্রটা কতটুকু সম্ভব হয়। যদি না হয় তাহলে অন্যভাবে সম্ভব হয়নি, আমাদের এক ঘর সমান তখন আমরা কমিয়ে বাড়িয়ে দিব।
যে 2 একক 3 একক এভাবে বলে দিলে আমাদের কিন্তু চিত্র ছোট হয়ে আসবে। তাহলে আমরা এখন কি করতে চাচ্ছি, আমরা এক ঘর সমান এক ধরে আমাদের এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যবিন্দু বসিয়ে দিলাম, শ্রেণীর মধ্যবিন্দু। ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাতে চাচ্ছি। গণসংখ্যা আমাদের প্রথমে কত ছিল 4, অর্থাৎ 4 ঘর উপরে উঠবে গণসংখ্যা, তাই না? তাহলে গণসংখ্যা এই 25 বরাবর আমাদের কত, এই যে এই বিন্দুটা কিন্তু 4-এর ঘর, এই বিন্দুটা কত 4-এর ঘর, এই বিন্দুটা 4-এর ঘর, তাহলে এটা হচ্ছে 4। আচ্ছা, তারপরে আমাদের 8 দিতে হবে, তাই না? এই যে কোথায় 35.5 যাবে 8 ঘর, তাহলে এটা যদি 10 হয়, এটা 9, এটা 8, তাহলে 8-এর জন্য আমাদের এই বরাবর আসে, এটা হচ্ছে কত আমাদের 8-এর জন্য আসে। তাহলে এখানে আমি একটু বোঝানোর জন্য একটু কারেকশন করি, তোমাদের এই চিহ্নগুলো না দিলে হবে, এই সংখ্যাগুলো এখানে বসানোর প্রয়োজন নাই, শুধুমাত্র একটু বিন্দুটা দাগ টেনে দিলে হবে আর কি, ঠিক আছে? তাহলে এখন আমরা যে কাজটি করব, 45.5-এর বিন্দু কত ছিল, 45.5 ছিল 12 ছিল আমাদের। দেখবো কোথায় ছিল, এই যে দেখো আমি কোন মানগুলো বসাচ্ছি, এই 12 15 6 এই 6 5 এই মানগুলো বসাতে যাচ্ছি। তাহলে এরপরে কত বসাবো আমি, 12 বসাবো। কোথায় বসাবো, 45.5-এ বসাতে যাচ্ছি। তাহলে 12 45.5, এটা 11, এটা 12, তাহলে এই বরাবর আসবে আমার এই বিন্দুটাতে আসবে, তাই না? এই বিন্দুটাতে আসবে, এটা কত হবে, এটা কিন্তু আমি 12 বসাই দিলাম। এখন 55.5 কত রয়েছে, 15 রয়েছে। এবার তাহলে 15 রয়েছে, আমাদের পরবর্তী যে ধাপটি রয়েছে এখানে 15, এই 15 বরাবর এখানে আমাদের 15 হবে, ঠিক আছে? এটা কত 15, তাহলে এই বিন্দুটা আমাদের 15 হচ্ছে। এরপরে আছে কত 6, এরপরে কত 6 হবে। তাহলে এই যে 6, 6 কোথায় দেখো, এই বরাবর আমাদের 5 ঘর আর এই একটি ঘর রয়েছে, এই ঘরটি কত 6, তাহলে এ 6 8। এখন আমাদের কিন্তু বিন্দুগুলি স্থাপন করা শেষ। আমরা কি করছি, আমরা উভয় অক্ষ বরাবর এক ঘর সমান 25, সরি এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর আমরা যদি এক ঘর সমান একক ধরি তাহলে এই কথাটা ভুল হবে, কারণ দেখো এখানে সমস্যাটি কোথায় রয়েছে, সমস্যা একটু রয়েছে। আমি যদি ওয়াই অক্ষ বরাবর দেখো আমি 1 2 3 4 5, 5টি ঘর গিয়ে আমি 5 লিখেছি, তাহলে এক ঘর প্রতি আমার কিন্তু এককে বোঝাচ্ছে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর সরি এক্স অক্ষ বরাবর যদি আমি দেখি তাহলে দেখো এখানে এইখান থেকে কয় ঘর যাওয়া হয়েছে আমার 15.5 থেকে 25.5, এর ভিতরে 1 2 3 4 5, 5টি ঘর গিয়েছি আমি, কিন্তু লিখেছি কত ব্যবধান 15.5 থেকে 25.5, অর্থাৎ 10 ঘর ব্যবধান, ঠিক আছে? তাহলে আমার একটা ঘর গিয়ে কিন্তু 2 2 করে বাড়ছে, এর জন্য আমি লিখবো যে এক ঘর সমান 2 একক, বুঝতে পারছি? এক ঘর সমান কত 2 একক। কেন না হবে, কেন হবে? কারণ এখানে আমাদের একটা ঘর যাচ্ছি, দেখো এটা যদি 15.5 হয় এই দাগটা, তাহলে এটা কিন্তু 16.5, এটা 17.5, এটা 18.5, এটা 19. সরি এটা 15.5, এক ঘর প্রতি 2 2 করে বাড়ছে, তাহলে এটা 15, তাহলে এটা 17.5, এটা 19.5, এটা 21.5, এটা 23.5, এটা 25.5, অর্থাৎ এক ঘর প্রতি 2 2 করে বাড়ছে। তাহলে আমরা কি লিখবো, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এখানে আমরা একটু কারেকশন করব, এক্স অক্ষ এখানে লিখবো এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর এক ঘর সমান এক ঘর সমান 2 একক, 2 একক, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর এক ঘর সমান 2 একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে। তাহলে আমাদের এক্স অক্ষ এখানে এইখানে মূলত কারেকশনটি হবে, এক্স অক্ষ বরাবর এক ঘর সমান 2 একক এবং ও না দিয়ে আমরা এখানে এবং ব্যবহার করব, এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরবো, প্রতি ঘরকে হতো এক একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। এখানে 25.5 এর পূর্ববর্তী ঘরগুলো না দিয়ে যেহেতু আমি 15 থেকে শুরু করছি এই জন্য এখানে 15.5 এর পূর্ববর্তী ঘরগুলো বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই কারেকশনটি আমরা এখানে করব, ঠিক আছে? তাহলে আমাদের এটি কোনো মানে কথা উঠবে না, অর্থাৎ যে কোনো এক্সামিনার এতে নম্বর দিতে বাধ্য, কোনো কোথাও কোনো ভুল পাবে না আর কি। তাহলে আমরা যদি এইভাবে যাই, এখন দেখো আমরা তো বিন্দুগুলি বসিয়েছিলাম, তাহলে কি এখন কি কাজ হয়ে গেল আমাদের? না, এখনো হয় নাই, এখনো হয় নাই। আমরা এখন কি করব, এই যে আমরা এই বিন্দুগুলি আমরা যোগ টেনে দেবো। তাহলে এখান থেকে যোগ টানবো, অর্থাৎ এই বরাবর যদি আমি যোগ টেনে দেবো, এই বরাবর এই বরাবর যোগ টেনে দেবো, যোগ টেনে এখান থেকে এইবার দেখো এখানে থেকে এই বরাবর যোগ টেনে দিলাম, এই বরাবর, অর্থাৎ ঘরগুলো বিন্দুগুলো বসানোর পরে আমরা এখানে কি করব, যোগ টেনে দেবো। তাহলে এই বরাবর দেখো মনে হচ্ছে যেন উপরের দিকে উঠছে, উপরের দিকে উঠে আবার কি হবে এখানে, অর্থাৎ এখানটা তোমরা যখন খাতায় অঙ্কন করবে তখন একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুকে তোমরা স্কেল দিয়ে দাগ টেনে দেবে, ঠিক আছে? যদি দাগ টেনে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমাদের সর্বশেষ এখানে তাহলে 75.5 হওয়ার কথা যদি আমাদের জায়গা থাকতো, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের এই বিন্দুটা আমরা যুক্ত করে এইভাবে দিতে পারি, এইভাবে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এটি হবে। আর যদি কেউ তোমরা চাও যদি ডট ডট না দিয়ে আমি সরাসরি যুক্ত করে দেবো, এই আকারে দিলে কিন্তু হবে। আবার যদি বলো যে না আমি এইবার টোটালি যোগ টেনে দেবো, সেটিও হবে, কোনো দেওয়া যাবে না এই রকম কোনো এখানে কোনো রুল নাই যে আমি এখানে সরাসরি দাগ টানতে পারবো না, এভাবে কোনো রুল নাই। অবশ্যই এটা সংযোগ করে দিতে হবে। তা তুমি এই মানগুলো যেহেতু আমরা যুক্ত করছি এজন্য এই প্রান্তে এই প্রান্তে ডট দিলে হবে, যুক্ত করে সরাসরি যোগ টেনে দিলে তোমাদের চিত্রটি তৈরি হয়ে যাবে। এটি ছিল আমার এই দাখিল পরীক্ষা 2025-এর সর্বশেষ প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং নতুন কোনো কিছু শিখতে পারবে এই ভিডিওটি দেখে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের যে সমস্ত ক্লাসমেট রয়েছে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবে এবং অন্যকে ভিডিওটি দেখার উৎসাহিত করবে। উৎসাহিত করার মধ্য দিয়ে তোমাদের এই চ্যানেলে যে আরও অন্যান্য ভিডিও রয়েছে সেগুলো দেখার তোমাদের প্রতি একটু আমন্ত্রণ রইল আমার। এবং নতুন চ্যানেল যেহেতু এটি, কাজে অবশ্যই তোমরা এটি সাবস্ক্রাইব করবে, এতে তোমাদের উপকার হবে যে নতুন চ্যানেল হিসেবে যেহেতু অনেক প্রশ্ন এখানে বা প্রশ্নের সমাধান এখানে আপলোড দেওয়ার চেষ্টা করছি, সেগুলো সমাধান তোমরা অবশ্যই পেয়ে যাবে। এবং ভিডিওটি কেমন লাগলো সেটি আমার কমেন্টে বক্সে অবশ্যই জানিয়ে দেবে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই চ্যানেলের অন্য ভিডিও দেখার আমন্ত্রণ জানানোর মধ্যে দিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।